সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। RGKar এর ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে সিবিআই হেফাজত শেষে শুক্রবার পেশ করা হয় শিয়ালদহ আদালতে। তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। দ্রুততার সঙ্গে RGKar এর নির্যাতিতার দাহ কাজ সারতে কেন শ্মশান ঘাটে উত্তর 24 পরগনার তৃণমূল নেতা নির্মল ঘোষ গিয়েছিলেন, কেন পদস্থ পুলিশ কর্তার হাজিরার প্রয়োজন হচ্ছিল, তা খতিয়ে দেখতে সিবিআই দৃষ্টি আকর্ষণ করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvendu adhikari. RGKar আউটপোস্টে মোতায়েন সব পুলিশ কর্মীকে তলব করল সিবিআই। শুক্রবার সিজিও কমপ্লেক্সে হাজির হন চিতপুর থানার অতিরিক্ত ওসি চিকিৎসক। ধর্ষণ খুনের ঘটনাস্থল সেমিনার রুম রক্ষার দায়িত্বে ছিলেন তিনি। 2017 এবং 2022 সালে প্রাথমিক টেটের প্রশ্ন ভুল মামলায় 3 সদস্যের বিশেষ কমিটি গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আপনাদেরকে আবার একবার জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই নির্দেশটি দেয়। হাইকোর্টের নির্দেশ, প্রাথমিক শিক্ষা পর্ষদ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন করে বিশেষজ্ঞ এই কমিটিতে থাকবেন। জন্মাষ্টমী উপলক্ষে আগামী সোমবার 26 আগস্ট কম ছুটবে কলকাতা মেট্রো। দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ লাইনে স্বাভাবিকের চেয়ে 54টি মেট্রো কম চলবে সোমবার। এছাড়া হাওড়া ময়দান এসপ্ল্যানেড এবং সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদহ লাইনেও ওই দিন মেট্রোর সংখ্যা কম করা হয়েছে। গাঁজা নিয়ে বিমানে বেঙ্গালুরু যাওয়ার আগে গাঁজা সহ গ্রেফতার হল এক যাত্রী। জানা যায় ধৃত ওই ব্যক্তি কোচবিহারের সীতায়ের বাসিন্দা। গোটা ঘটনা তদন্তে পুলিশ। বন্ধ হলো খাবার ডেলিভারি সংস্থা জোম্যাটো লিজেন্ডস পরিষেবা। শহরের নামি দামি খাবার গ্রাহকদের কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য 2 বছর আগেই পরিষেবা চালু করেছিল সংস্থাটি, কিন্তু শুক্রবার থেকে পুরোপুরি পরিষেবাটি বন্ধ করে দিল জোম্যাটো। কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে শহরের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। শুক্রবার সকালেও কলকাতা ও লাগোয়া জেলাগুলির আকাশ ছিল মেঘলা, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। পুজোয় কলকাতা স্টেশন থেকে পুরী বিশেষ ট্রেন মহালয়ার পরের দিন অর্থাৎ 3রা অক্টোবর থেকে 28শে নভেম্বর পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার এই বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। রাত 11টা 50 মিনিটে কলকাতা স্টেশন থেকে পুরীর উদ্দেশ্যে রওনা দেবে ট্রেন। চোখ রাখবো পরবর্তী খবরে। ইউক্রেনের রাজধানী কিভ পৌঁছালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী নিজেই এক্স মাধ্যমে জানিয়েছেন, কিভ পৌঁছেছি। প্রবাসী ভারতীয়রা উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। সমগ্র দেশবাসীকে প্রথম জাতীয় মহাকাশ দিবসের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 23শে আগস্ট শুক্রবার জাতীয় মহাকাশ দিবসে প্রধানমন্ত্রী মোদী জানিয়েছেন, মহাকাশ ক্ষেত্রে আমাদের সরকার ধারাবাহিক সিদ্ধান্ত নিয়েছে এবং আমরা ভবিষ্যতেও মহাকাশ ক্ষেত্রে আরো অনেক কিছু করব। আমেরিকার প্রেসিডেন্ট পদের জন্য ডেমোক্রেটিক দলের মনোনয়ন গ্রহণ করলেন কমলা হ্যারিস। ডেমোক্রেটিক দলের মনোনয়ন গ্রহণ করার পর কমলা হ্যারিস জানিয়েছেন, আমি সমস্ত আমেরিকানদের প্রেসিডেন্ট হব, এই প্রতিশ্রুতি দিচ্ছি।
এবার খুনের মামলায় জড়িয়ে গেল বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক সাকিব আল হাসানের নাম। শুক্রবার ঢাকার আদাবর থানায় সাকিবের বিরুদ্ধে মামলা করেছেন বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত মোহাম্মদ রুবেলের বাবা রফিকুল ইসলাম। যেটা জানা যাচ্ছে যে ছেলের মৃত্যুর বিচার চেয়ে রফিকুল প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন। মোট 156 জনের বিরুদ্ধে মামলা করেছেন রফিকুল। প্যারিস অলিম্পিকের পর লুসানেও সোনা জেতা হলো না। অলিম্পিক্সের পারফরমেন্সকে ছাপিয়ে গিয়েও লুসানের ডায়মন্ড লিগে বৃহস্পতিবার রাতে সেই দ্বিতীয় স্থানে শেষ করলেন নীরজ চোপড়া। রূপো নিয়ে সন্তুষ্ট থাকতে হলো নীরজকে। 28শে আগস্ট প্যারিসে শুরু হচ্ছে প্যারা অলিম্পিক, শেষ হবে 4ই সেপ্টেম্বর। এই মুহূর্তে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য তৈরি প্যারিস। উদ্বোধনী অনুষ্ঠান হবে কনকর্ড ভেন্যুতে। এক গোল নয়, দু গোল নয়, ছটি গোল, রোমাঞ্চকর লড়াই। শুক্রবার জামশেদপুরে নাটকীয়তার ম্যাচে পাঞ্জাবকে টাইব্রেকারে হারিয়ে মোহনবাগান ডুরান্ড কাপের সেমিফাইনালে গেল। ভারতের অভিজ্ঞ ওপেনিং ব্যাটসম্যান শিখর ধাওয়ান শনিবার আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। 38 বছর বয়সী শিখর ধাওয়ান ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করে তার অবসরের কথা জানিয়েছেন। গত মাসে মুক্তি পেয়েছে কল্কি 2898 AD। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যায় দক্ষিণী তারকা প্রভাসকে, আর তাকে এক সাক্ষাৎকারে জোকার বলে কটাক্ষ করেন অভিনেতা আরশাদ ওয়ারসি। এবার সেই প্রসঙ্গেই প্রভাসের পাশে দাঁড়ালেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। আরশাদের কটাক্ষ নিয়ে শাশ্বতের মন্তব্য, এটা আরশাদের ব্যক্তিগত মন্তব্য, কল্কি চরিত্রের জন্য প্রভাস বেস্ট চয়েস। RGKar কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব হয়েছিল টলি অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। এবার তদন্তের প্রক্রিয়া নিয়ে মুখ খুললেন স্বস্তিকা। তদন্তকারীদের উদ্দেশ্যে তার প্রশ্ন, 2 সপ্তাহ পেরিয়ে গেলেও এখন কি সিবিআই কাউকে খুঁজে পাচ্ছে না? আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।